2026 আসছে, আর এই বছরই হতে পারে ইউরোপে যাওয়ার আপনার এক দারুণ সুযোগ। Ayesha Travels & Tourism নিয়ে এসেছে সার্বিয়ার জব অফার করে এক বিশেষ অফার। সার্বিয়ার চাকরি মানে ভালো বেতন এবং নিয়মিত কাজ এবং ইউরোপে আপনার ভবিষ্যৎ গড়ার এক দারুণ সুযোগ। সার্বিয়াতে আপনি প্রতিদিন পাবেন 8 ঘন্টা কাজের সময় এবং এই 8 ঘন্টা কাজের বাইরেও কিন্তু আছে আপনার ওভারটাইমের সুযোগ। আর এই সময়ের জন্য আপনি পাবেন মাসিক বেতন 600 থেকে 850 ইউরো। এই 8 ঘন্টার বাইরেও কিন্তু আপনি পাচ্ছেন ওভারটাইমের সুযোগ, যা একটু আগেই বললাম, এবং এই ওভারটাইমের জন্য পাবেন দ্বিগুণ বেতন। এই সব কিছুর বাইরেও আপনি পাচ্ছেন কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাওয়ার সম্পূর্ণ ফ্রি ব্যবস্থা। কয়েক মাসের মধ্যেই পাবেন আপনি টেম্পোরারি কার্ড এবং কয়েক বছরের মধ্যেই পাবেন সার্বিয়াতে স্থায়ীভাবে বসবাসের সুযোগ। আর তখন কিন্তু আপনি আপনার পরিবারকে নিয়ে যেতে পারবেন সার্বিয়াতে, আর একসাথে আপনি পরিবারকে নিয়ে এই ইউরোপে স্থায়ী হতে পারবেন। 2026 সালের জন্য দিচ্ছি আমরা বিশেষ ছাড়, আর এই ছাড় সীমিত সময়ের জন্য, তাও আবার প্রথম 20 জনের জন্য। আপনি যদি নিরাপদ এবং সঠিক উপায়ে ইউরোপ যেতে চান তাহলে আজই যোগাযোগ করুন Ayesha Travels & Tourism-এর সাথে। আপনার ইউরোপ যাত্রা শুরু হোক এখনই।